মার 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 মাথায় মার, মাথায় মাথায়।
করে মারুম, করে মারুম।
তুই ফিরার ম্যান মার, তুই আমার মারছা। বন্ধু, আজ সারাদিন ফিরে আছে।
This is joking, bro. You are not joking, bro.
বন্ধু, বিকাল 3টা বাজে গেছে, চল আমরা বাড়ি যাই।
চল বাড়ি। নাতি, আরে ও নাতি, কি রুমটা লাগে না, বেলা 12টা বাজে গেছে, এখনো ঘুম ছুটার নাম নাই। খারাপ তোর দেখাই কিছু মজা।
আর দাদা, তুমি সকাল সকাল চিল্লা চিল্লি করতে হবে।
চিলে চিল করুন না, বেলা 12টা বাজে গেছে, আর তুই কি সকাল?
আর দাদা, আমি তোমার মরে গেলাম।
কি মরে গেছা? ফাইলাম মারো, এই জামা তো কথা হচ্ছে।
আর দাদা, আমি না, আমার ফ্রি ফায়ারের ম্যান।
কি তুই সারা রাত ধরে ফ্রি ফায়ার খেলছা? হুন দে নাতি, এখন আমার বাড়িতে বাইরে যা।
দাদা, আমি ফ্রি ফায়ার খেলি, তুমি আমার কবে আমার দাদার নামে একটা গাল দিবে না।
হাই, তোর দাদা কয়টা? আমি তো তোর দাদা। তোর তো ভাবে জল পড়ার টাইম নাই, এখন তুই বাড়িতে বাইরে যা, যা।
হ্যাঁ হ্যাঁ, তোমার সাথে আমি থাকা আমার দরকার নাই, আমি চলে গেছি।
হ্যাঁ যা যা, যাবি তো যা। আবার লিখিস তুমি।
মোবাইল নেই।
Oh, no, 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 no.
হ যা যা, যাবি তো। তোর দাদি আমার এত ছোট তোর দিয়ে গেছে, আরে আমি এখন তোর কত কষ্ট করে পালছি, এখন তুই আমার ছেড়ে চলে যেতিস। যা, তোর নাগাল প্লান তোর নাতে আমার লাগবে না।
তোমার বাড়ি বাড়ি দিন একটা বাড়ি আর পুরো নিয়ে যাইতেছে ওই গাছতলা জায়গায় আমি বসে বসে ফ্রি ফায়ার খেলুম। মার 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 মাথায় মার মাথায়।
Oh, no, no, no.
তোর জায়গায় আমি ডরে গেলাম, তুই কই আসি না ভাই? আরেকজন ডাক্তার, আরেকজন নেই। ও না ভাই, কোন ফকির না এসে ঝামেলা করতেছে।
ভাই, বানিলে কি নতুন হয়েছে?
সবাই একদম নতুন। কিন্তু তুই কিনা আমি এত টাইমে কিনা ফ্রি ফায়ার খেলি আর তুই ফ্রিতে মজা দিতেছ।
I am ভূত।
হালার হালা, তোর ভোট কোন Tiktok বেশি হয়ে গেছে। আর 60 কেজি ময়দা, তুই ময়দা মাইসা, তোর জন্য নিরীহ মানুষ না খেয়ে মরতেছে।
হ ভাই, আমি ভূত। আপনি যে ফ্রি ফায়ার খেলতেছেন তাই আমি আইসে পড়ছি।
আচ্ছা, তোর নামটা কি?
I am দাদু।
হালার কোথালা ফাজলামি করতে দাও, যেখানে থাইসা খালি ফাজলামি করতেছা, আর তুই একদম কই নিয়ে আসবি নকল করতেছা। আর হালা পাতা তুই হরিস, সকালটা মাথাটা গরম আছে।
কেন গরম রে ভাই?
আর আমি ফ্রি ফায়ার খেলতে আমার দাদা আমার বাচ্চা বার করে দিছে।
তাহলে শোন, আমি একদিন অনেক ফ্রি ফায়ার খেলতাম, আর এই ফ্রি ফায়ার কারণে আমার দাদু আমাকে বাসা থেকে বের করে দিছে।
তাহলে ক।
তারপর থেকে এই গাছতলায় আমি ফ্রি ফায়ার খেলতাম। একদিন এখানে ফ্রি ফায়ার খেলতে খেলতে আমি ক্ষুধার চোটে মারা যাই। আর তারপর থেকে এখানে যে ফ্রি ফায়ার খেলতে আসে তাকে আমি মেরে দিই। আর এখন তুইও বাঁচবি না।
দাদা, ও দাদা, তুমি এখানে আসো, এখানে আসো।
আবার রাখছি লিখে তুই তো কি হয়েছে নাতি? সকাল সকাল এত সিরিয়াস কে?
কি দাদা, এটা সকাল 12টা বাজে না? তার মানে আমি স্বপ্নে দেখলাম। দাদা এদিকে আসো।
কি হয়েছে নাতি?
তার মানে আমি স্বপ্নে দেখছি, খুব ভয়ঙ্কর স্বপ্ন দাদা, আমার খুব ডর করছে দাদা। দাদা তাহলে শোনো।
কি স্বপ্ন দেখছে নাতি?
দাদা আমার কোন দিন ফ্রি ফায়ার খেলুম না। আর দাদা আমি আজকে থেকে স্কুল যাবো।
আচ্ছা নাতি, তাই তুই হাত মুখ ধুয়ে আমি ভাত বেড়ে দিই, তুই খাইটা স্কুল যা।
আচ্ছা দাদা তুমি তাহলে ভাত বাড়ো, আমি হাত মুখ ধুয়ে আসি।
আচ্ছা তাই যা।
A few moments later.
দাদা ভাত করে দাও। না দাদা এটা দাদা আমার স্কুল লিস্ট দাও, আমি স্কুল যাই, আমি বিকালবেলা আমার বন্ধুদের সব কিছু বলবো। দাদু আমার ব্যাগটা দাও। ইস অনেকদিন পরে স্কুলে গেতেছি, অনেক অনেক ভালো লাগতেছে। কিন্তু বন্ধুরা থাকতো তাহলে আরো ভালো লাগতো।
বন্ধু, কিরে বন্ধু, কিরে অনেকদিন পরে স্কুল যাইতেছ?
হালার বালা কই লই যদি আর মারলি।
ফোনে আমার হলে রে তুই কয়দিন পরে স্কুলে গেতেছ?
কিরে বন্ধু, তোর মনটা খারাপ কে? তুই তো আজকে করে মারতি না, আজকে সবাই মারতেছ। আগে কত সুন্দর স্কুল যেতাম।
না রে বন্ধু, কালকে রাতে আমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখছি বন্ধু।
বন্ধু স্বপ্ন তো আমিও দেখছি।
স্বপ্ন তো আমিও দেখছি।
তার মানে বন্ধু, তাহলে বন্ধু বিকালবেলা আমি তোর ফোন দেওয়ানি, ফিরে চলে আসবি, আমার সবাই মিলে কি কি স্বপ্ন দেখছে আমরা বলবানি।
বন্ধু অনেকদিন পরে স্কুলে গেছি, বান্ধবী কাছে দেখা হবো।
আরে না বন্ধু, আমরা তো ভালো হয়ে গেছি।
বন্ধু তুই একদম ঠিকই কথা কইছিস, আমরা আজকে বলতে ভালো হয়ে গেছি। চল তাই বন্ধু
বান্ধবী কাছে দেখা করে আসি।
সকালে গেছে বান্ধবী বান্ধবী, চল স্কুল যাই। চল। কে বন্ধু তুই খানে জায়গা?
না বন্ধু, আমি বান্ধবী দেখতে যাম।
হুমন্দির নাতি তুই কে বলে গেলি ভালো হয়ে গেছি। বেশি পাহামি খাবার দিয়ে স্কুল চল নো।
কিরে বন্ধু শাইন কো?
বন্ধু তোকে তো থাকলে পারে আমার বান্ধবী দেখা হবো না, আমি চলে গেলাম।
ওই খারা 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 আমাকে নিয়ে যা। কিরে বন্ধু এত দেরি কে? তাড়াতাড়ি চলে আয়। আর আমার বাড়ির পিছনে হ্যাঁ হ্যাঁ শাইনে হুদ্দে নিয়ে আয়, তাড়াতাড়ি আসিস।
বন্ধু ছিলাম আমাকে বাড়ির বাসে আসবে কইছে, তার মানে বুঝছা?
না তো বন্ধু।
ছিলাম আমাকে বাড়ির বাসে আসবে কইছে, তার মানে বুঝছা?
না।
তার মানে ও আমাকে ওই কথাটা কব।
হালার ফল আমি সব মেয়ে তোর কথা কব।
কি কষ্ট মা বিড়বিড় করে?
আরে বন্ধু কিছু না।
ও আশেপাশে তো সেলিমটা দেখা যায় না।
ঠিকই কইছিস বন্ধু, সে আমাদের আশেপাশে দেখা গেছে না।
আসে রাখে আর ফোন দিই। কে হুমন্দির কে দোস্ত তোরা কো তাড়াতাড়ি আয়। ওই নে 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 তাড়াতাড়ি নে নে।
ওই তো বন্ধু সেলিম ডাক করছি, তাতে নো।
বন্ধু আমি কালকে রাতে যে স্বপ্ন দেখছি তোদের দুজনকে আমি বলবো।
বন্ধু আমি তো স্বপ্ন দেখছি, আমিও তোর বলতে চাই।
বন্ধু আমি তো দেখছি।
তাহলে বন্ধু তুই আগে বল।
না বন্ধু তুই আগে বল।
না বন্ধু তুই বল।
তাহলে শোন, সেই 25 সেকেন্ড আগে।
বন্ধু, এসব না তো আমিও দেখছি।
বন্ধু, এই স্বপ্ন তো আমিও দেখছি।
কি বন্ধু, তুই আমার স্বপ্ন করতে জানলি মা?
কি বন্ধু, তোরা স্বপ্ন দেখছা?
হ বন্ধু।
তার মানে এরা স্বপ্নে ছিল না, এরা আমার বাস্তব হতে চলছে। বন্ধু, তাহলে আমরা আজকে যে শপথ করি আর কোনদিন আমরা ফ্রি ফায়ার খেলুম না।
নে বন্ধু। বন্ধু, ফ্রি ফায়ার না খেললাম,
ফ্রি ফায়ার আমি একসাথে খেলুম।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা আপনাদের দয়ায় অনেক ভালো আছি।
আরে না, ভালো নাই গাইজ, আমরা এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের বিনোদন দেওয়ার জন্য, তো আপনারা সাপোর্ট করেন না।
আসলে গাইস, আপনারা আমাদের সাপোর্ট করছেন না, আমাদের সাইডে কোনো মানুষ নাই, আমাদের সপ্তাহে 2 দিন স্কুল বন্ধ থাকে, তার ভিতরে আপনাদের বিনোদনের জন্য ভিডিও বানাই। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অল করে রাখবেন। ধন্যবাদ।